আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যদি কোনো ব্যক্তি সেজদার মধ্যে তার পা দুইটা জমিনের মধ্যে না রাখে, কিংবা তো কোনো সময় রাখতেছে আবার কোনো সময় উঠাইতেছে, তাহলে তার সেজদা আদায় হবে কি না? দেখেন, এর জবাব হইতেছে, যদি প্রথম থেকেই শুরু থেকেই তার দোনো পাওকে যদি সেজদার মধ্যে জমিনের মধ্যে না রাখে, তাহলে তার সেজদা আদায় হবে না। আর যদি এক নখ যদি মানে এক কদমের এক পায়ের নখ যদি জমিনের মধ্যে থাকে, তাহলে কারাহিয়াতের সাথে মকরুর সাথে তার সেজদা আদায় হয়ে যাইব। আরেক কিতাবের মধ্যে লেখছে কি, যদি তার দুনো পাও যদি সেজদার মধ্যে জমিনের মধ্যে যদি তিনবার সুবাহান আল্লাহ বলার সময় যতটুক সময় লাগে এতটুক সময় যদি উঠি থাকে, যদি তার দুনো মানে পা উঠি আছে আর কি জমিন থেকে, তাহলে তার সেজদা আদায় হবে না। আর যদি এর কম তিনবার সুবাহান আল্লাহ কওয়ার সমতুল্য সময় থেকে কম যদি তার উঠি থাকে, ফিরে আবার নামাইতেছে, তাহলে সেজদা আদায় হয়ে যাইব। ওয়াল্লাহু আ'লাম।